সংগ্রাম সংগ্রাম ইঞ্জিনিয়ার, এই আমি কে তুমি কে, এই দেশ গড়ার হাতিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, দেশ গড়ার হাতিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। পলিটেকনিক বুঝে গতকালকে ঘোষণা করেছিলাম আমরা একাডেমিক শাটডাউনে যাব। সেই ক্ষেত্রে হিসাব শাখার ভেতরে আমাদের যে সকল স্যার আছেন, অনুগ্রহ করে বের আপনারা বের হয়ে আসেন। আমরা আপনাদের আপনাদের সম্মান ক্ষুণ্ণ করতে চাই না। দিয়েছি তো রক্ত, দেব রক্ত।
আমাদের দাবি যতদিন পর্যন্ত মানা হবে না ততদিন পর্যন্ত তালাবদ্ধ থাকবে, কোনো প্রশাসনিক কার্যক্রম চলবে না।
আমাদের আন্দোলন আপনারা জানেন দীর্ঘ আট মাস ধরে হচ্ছে। এই আমরা আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমাদের দাবিগুলো মানার জন্য আমরা বাংলাদেশের প্রতিটি পলিটেকনিক ইনস্টিটিউটে, সরকারি প্রতিটি পলিটেকনিক ইনস্টিটিউটে প্রশাসনিক ভবন তালাবদ্ধ করার কর্মসূচি নিয়েছি এবং আমাদের দাবি যদি না মানা হয় আমরা আরও কর্মসূচি দিব। শেষ পর্যন্ত যদি আমরা আমাদের দাবি কোনোভাবে মানা না হয় তাহলে আমরা লং মার্চ টু কারিগরি অধিদপ্তর দিতে পারি এবং আমরণ অনশনেও আমরা যেতে পারি।
তালা লাগার কর্মসূচিটা আমাদের বাংলাদেশ কারিগরি ছাত্র আন্দোলন যে আমাদের মূল কেন্দ্র আছে তাদের থেকে আজকে ঘোষণা করা হয়েছে। আজকে প্রত্যেকটা পলিটেকনিকে প্রশাসনিক ভবনে এই তালা মারিয়ে দেওয়া হবে। তো এই জিনিসটা কতদিন থাকবে সেটা আমাদের বাংলাদেশ কেন্দ্র থেকে বলা হবে, ছাত্র আন্দোলন যেটা আছে ওখান থেকে বলা হবে। যতদিন আমাদের এই ছয় দফা মানা মানিয়ে নেওয়া হবে না আমরা মূলত ততদিন এই তালাটা মেরে দিব।